সম্মানিত হাজিরিন, সতর্কতার জন্য একটা কথা বলছি যে গত সপ্তাহে আমাদের মতো এক ইমামের বলধারের এক মসজিদ থেকে একটা মোটরসাইকেল চুরি করে নিয়ে চলে গেছে। গত সপ্তাহে জুমার নামাজের সময় ইমাম সাহেবের গাড়ি চুরি করে নিয়ে চলে গেছে। বেচারাটা আবার ওনার গাড়ি ছিল, উনি বিক্রি করে দিছে, কোনো কারণবশত উনি আরেকজনের গাড়িটা নিয়ে আসছিল ওই দিন। একে তো মনে করেন যে ওই সময় নিজেরটা নাই, আবার মানুষেরটা নিয়ে আসে, যদি হারায় যায় কেমন হবে বলেন তো? তো আসলে এটা না বললেই নয় যে আমাদের ঠাকুরগাঁ জেলায় আপনার বালিয়াডাঙ্গি বলেন, রানীশংকৈল বলেন, হরিপুর বলেন, এই জায়গাগুলোতে চোরদের কাছে মনে হয় প্রশাসন অসহায়। কি আজীব ধরনের জগতে আমরা বাস করছি যে গাড়িটা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, পনেরো বিশ মিনিট পরে আবার যার গাড়ি তাকে ফোন দিয়ে বলতেছে এতগুলো টাকা এখানে এনে দাও, গাড়িটা নিয়ে যাও। অথচ আমরা জানি যে আইনের হাত বলে সত্তর হাত লম্বা, সত্তর হাত মাটির নিচে অপরাধ করে যদি আপনি ঢুকে থাকেন, ওখান থেকেও বলে আপনাকে খুঁজে বের করতে পারবে। এটা হলো আইনের ভাষা, আইনের কথা। কিন্তু দেখছি যে অসহায় আমরা, আমরা কি বলেন না অসহায়। আজকে উনার নিয়ে গেছে, কালকে আপনার নিয়ে যেতে পারে, আরেকদিন আরেকজনের নিয়ে যেতে পারে। কথাটা বলতাম না, বললাম যে আমাদের দিকে কে যেন একটা কথা বলছে যে হুমায়ুন হুজুরের গাড়িটা হারাই গেছে। সবসময় সতর্ক থাকবেন। চোরদের একটা যতগুলো গাড়ি হারাইছে, যেটা জানছি যে যখন আমরা নামাজে এক রাকাত হয়, রুকুতে যায় বা সেজদায় যায়, ওরাও কিন্তু নামাজে ওই সময় অজু করার জন্য বাইরে ঘোরাঘুরি করে। এরা আসলে নামাজ কি পড়ে না, এরা ঘোরাঘুরি করে, পেশাব করতে যাবে, অজু করবে, এইভাবে একটু দেরি করে। আমরা যখন নামাজ শুরু করে দেই ওই সময় এই বেচারারা এই কাজগুলো করে। এই জন্য যারা পিছনে থাকবেন, আপনারা মুসল্লি যারা, এটা আমাদের কাছে একটা খারাপ জিনিস দেখায়। একটা মসজিদে নামাজ পড়তে আসে, যদি একটা মোটরসাইকেল হারায় যায়, ওই লোকটার মনে একটা ব্যতিক্রম ধরনের চিন্তা আসবে, নামাজ পড়তে গেলাম গাড়িটা হারায় গেল। কি বলেন? নামাজের প্রতি ওর একটা কি চলে আসবে বলেন না? অনীহা চলে আসবে। অনুরূপভাবে একটা জানাজার নামাজে গেল, বেচারাটা সবে নিয়তে জানাজার নামাজে শরীক হয়েছে, এদিকে আসে দেখে তার গাড়িটা নাই, ওর কাছে কি তথ্যটা যাবে বলেন? এই জন্য আপনারা একটু চালাক হবেন, যারা এলাকাবাসী আছেন, যারা নামাজ পড়ি আমরা, এখানে নয় যে কারো হোক, যদি নামাজ পড়া অবস্থায় পিছনে যারা থাকবেন লোকটার গতিবিধি লক্ষ্য করবেন। একটা গ্রাম থেকে একটা গাড়ি যদি হারিয়ে যায়, ওই গ্রামটার কি হবে? বদনাম হবে, হবে না? বদনাম হবে না? না হবে। এই জন্য এই এভাবে এই বিষয়ে একটু সতর্ক হবেন, চোখ কান খোলা রাখবেন। কোরআন হাদিসের মাসালা নয়, এটা ব্যক্তিগত একটা মাসালা, এমনি বোঝার জন্য বললাম, কেউ আবার এটা ব্যতিক্রম কোনো দিকে নিয়ে যাবেন না ইনশাআল্লাহ। তো যেটা বললাম, আল্লাহ তাআলা যে এতক্ষণ আলোচনা করলাম আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন।